উপস্থিত সকল সাংবাদিকবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকে মানববন্ধনে উপস্থিত রয়েছেন লালমনিরহাট জেলা বাংলাদেশ প্রেস ক্লাব লালমনিরহাট জেলা শাখা, আদিতমারী উপজেলা শাখা, পাটগ্রাম উপজেলা শাখা, হাতীবান্ধা উপজেলা শাখা এবং কালীগঞ্জ উপজেলা শাখা। আসলে বিষয় বিষয়টা হলো, তিস্তা বাঁচাও আন্দোলন শুরু হয়েছে দুই হাজার সতেরো সালে। এটি কোনো কোনো রাজনৈতিক দলের একক এজেন্ডা নয়, এটি সমগ্র বাংলাদেশের, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের এজেন্ডা। এটা দুই হাজার সতেরো সালে শুরু হয়েছে এবং আস্তে আস্তে পর্যায়ক্রমে এই যে আমাদের উত্তরবঙ্গের লৌহ মানব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের নেতৃত্বে এটি আরো গতিশীল হয় এবং এটা আমাদের বর্তমানে একমাত্র দাবি, তিস্তা বাঁচাও, জাগো বেহে তিস্তা বাঁচাও। এই জাগো বেহে তিস্তা বাঁচাওয়ার মাধ্যমে আমাদের এই অঞ্চলে অনেক উন্নতি হবে, তিস্তা বাঁচবে, অনেক মানুষের কর্মসংস্থান হবে এবং আমাদের জীবন মানের উন্নতি উন্নয়ন হবে। আমি বিস্তারিত কিছু আর সংক্ষিপ্ত আমি আর বিস্তারিত বলবো না, আমি শুধু একটা কথাই বলবো, চলুন আমরা সাংবাদিক, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, অন্যান্য পেশাজীবীর মতো আমরাও রাস্তা দাঁড়িয়েছি, আমরাও মানববন্ধন করতেছি, আমাদেরও দাবি আইসো বেহে জেগে উঠো, তিস্তা বাঁচাও। ধন্যবাদ।